হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
Shohag & Swapna লাইফস্টাইলের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম।
তোমাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
আজকে আমরা
আল্লাহর রহমতে আমরা ভালো আছি।
বাজার করতে যাচ্ছি।
এই যে বাজারের ব্যাগ, দুজন একসাথে চলে যাব বাজারে।
বাজার করতে না, চালা তো
ঘরে, কারণ আমার বাসাতে ফাঁকা, আমাদের বাসাতে কেউ নাই, আমরাই যেহেতু যাচ্ছি চলে, জন্য তালা মারি চলে যাচ্ছি।
চলো, ব্যাগ নিয়ে যাও।
হয় নাই, হয় নাই। ব্যাগ নিয়ে হচ্ছে না কেন জানি।
হয়েছে, চলো।
চল
আমরা এখন বাজারে যাচ্ছি রিক্সা করে।
রিক্সায় উঠে গেলাম, যাচ্ছি বাজারে।
রিক্সা থেকে নেমে সরাসরি চলে আসলাম বাজারের মধ্যে, একদম মুরগির দোকানের সামনে। আমার বাবুর দেশি মুরগি একদমই পছন্দ না। বাজারে আসার আগে আমার বাবু আমাকে বলে দিয়েছে ওর জন্য যেন আমি ফার্মের মুরগি কিনে নিয়ে যাই। বাবুকে খুশি করার জন্য আমরাও ফার্মের মুরগি বাবুর জন্য কিনে নিলাম। টুকটাক সবজিগুলো একটু কিনে নিলাম, যেটা বাসায় ছিল না সেগুলো নিয়ে নিলাম। বাজারে যেয়ে তো অনেক কিছু মনে পড়ে গেল যে কিছু কিছু জিনিস তো কিনতেই হবে যেগুলো আমাদের লাগবে। আমরা এই চাচার কাছ থেকে অনেকবারই সবজি কিনেছি। চাচার সবজিগুলো অনেক ভালো হয়, টাটকা আর ফ্রেশ হয়। সবজির ব্যাগগুলো টানাতে কেউ কিছু মনে করো না বন্ধুরা, আমার প্রিয় মানুষটা আমার সাথেই আছে, কিন্তু ক্যামেরা ধরে আছে, তাই তো সে ব্যাগগুলো নিতে পারছে না। সাথে কিছু শুকনা বাজারও লাগতো, আদা, রসুন, পেঁয়াজ, ঠিক এগুলো আমি যা যা লাগে নিয়ে নিলাম। বাজারের প্রত্যেকটা শাক সবজি জিনিসের গায়ে বন্ধুরা আগুন লেগে গিয়েছে, সেই আগুন হাত দিয়ে ধরা যায় না, ফায়ার সার্ভিসও নিভাতে পারবে না। জিনিসপত্রের এত দাম হলে আমরা বাঙালিরা কেমন করে চলবো? যদি মানুষের পেটে খাবার না লাগতো তাহলে কতই না ভালো হতো। তাহলে তো মানুষের এত কষ্ট করতে হতো না, কষ্ট করে টাকাও ইনকাম করতে হতো না। যেহেতু মহান আল্লাহ এরকম নিয়ম করে নাই বন্ধুরা, তাই হয়তো বা আমাদের সবারই নিয়ম অনুযায়ী চলতে হয়। বাজারে গেলে একটা একটা করে মনেই পড়তে থাকে বন্ধুরা। সব কেনাকাটা শেষে আবার মনে পড়ে গেল ডিম কেনা হয় নাই। চলো বন্ধুরা সবাই চলে যাই একসাথে ডিমের দোকানে, ডিম কিনবো। ডিমের দামও বন্ধুরা অনেক বেশি, ডিমের দামও কমে না। এত দাম হলে কেমন করে চলে বলো তো? আমার ডিম কেনা শেষ বন্ধুরা, বাসার দিকে রওনা দিয়ে দিলাম।
নিতে হচ্ছে,
করা শেষ, নিতে আসছিলাম কিছু জিনিস, হয়ে গেছে অনেক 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 কিছু কিনে একবারে বাজারে।
অনেক কিছু কিনে ফেলছি আজকে।
আর বাস
বাসায় যাই আপনাদেরকে দেখাবো কি কি নিলাম।
দেখাও কি কি বাজার থেকে করে আনলে।
অনেক বাজার করেছি বন্ধুরা আজকে। গিয়েছিলাম শুধু মুরগি আনতে, যেহেতু ছিল না বাসায়, এগুলো সবই নিয়ে আসলাম। জলপাই, কাঁচা মরিচ, আর এদিকে শুকনা মরিচ ভর্তা খাওয়ার জন্য খুব সুন্দর লাগে এটা আমাদের। আর এদিকে আছে বন্ধুরা এই যে জিরা, পেঁয়াজ, আদা, রসুন। বাজার তো না, বাজারে মনে হচ্ছে আগুন লেগে গেছে, ফায়ার সার্ভিস নিভাইতে পারবে না আগুন, এত শসা।
অনেক দাম।
বন্ধুরা ধুন্দল, এটা আমরা অনেকজন একটু চিনি, খায়ও। করলা আছে, আর এদিকে আছে হচ্ছে আমার প্রিয় খাবার কুড়ি কচু। আমার বর নিয়ে এসে দেন, আজকে আমি গেছি এই জন্য নিয়ে আসতে পারছি কুড়ি কচু। আর কি আছে এদিকে, এদিকে শুকনা বাজার বন্ধুরা, এইটুকু বাজারের এত দাম। শুকনা বাজারে যে গরম মশলা একটু একটু করে নিয়ে আসছি, সব লাগতো আছেই, তাও একটু একটু করে নিয়ে আসলাম যেহেতু গেছি। তেজপাতাটা খুবই সুন্দর, দারচিনিগুলো আজকের একদম এত সুন্দর চকচক একদম। একটা তেলের বোতল এই তো।
এটা শেষ।
আর আছে বন্ধুরা যে মুরগি তো প্রথমে নিলাম, দেখতেই পেয়েছেন এটা। আর আছে ডিম। আজকে অনেক বাজার করেছি। আমার বাজারগুলো কেমন হয়েছে জানাবেন সবাই, হ্যাঁ কমেন্টে সবাই জানাবেন।
কমেন্টে সবাই জানাবেন,
বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেউ শেয়ারটাও দিয়ে দিবেন।
শেয়ারটাও দিয়ে দিবেন।
ভালোবেসে পাশে থাকবেন সবসময়। এই তো আমাদের বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।